পাগল করা ঠান্ডা এই এসি ফ্যান পাবেন আমাদের পেজ ফেস রোজে। উফ, দেখেন পাগল করা এসি ফ্যান, এসি ফ্যান এই গরমের perfect solution A C fan, A C fan. এটার আপনারা টোটাল তিনটা মোড পাবেন এসির, একটা একদম হালকা এসি বের হবে, একটা একটু মিডিয়াম, আর একটা একদম হাই। আর তিনটা ফ্যান মোড পাবেন, এই যে ফ্যান মোড এক, ফ্যান মোড দুই, ফ্যান মোড তিন। একদম কাঁপায় ফেলতেছে এটা, একদম কাঁপায় ফেলতেছে। এই এসি ফ্যানগুলো আপনারা পাবেন আমাদের ফেস রোজ পেজে। জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। অ্যান্ড আপনারা কিন্তু এই জিনিসের এই যে একটা পিঙ্ক কালারও পাবেন আর একটা গ্রিন কালারও পাবেন। এছাড়াও আপনারা কিন্তু এটার সাথে এরকম একটা আমরা এই জিনিসটা প্রোভাইড করব, যেটা দিয়ে আপনি এটার মধ্যে পানি ঢুকাবেন। আর একটা চার্জার কেবল দেওয়া থাকবে, আপনারা যেটাতে চার্জ দিবেন, একদম ধুমায় বাতাস খাবেন। মানে আর এখন আর ঘরে ঘরে এসি থাকবে, ঘরে ঘরে এসি থাকবে। এত ঠান্ডা, উফ, পুরাই সেই একটা ফ্যান। এই যে না নিলে মিস করবেন বন্ধুরা, জলদি জলদি অর্ডার কনফার্ম করেন। দেখেন আমরা একটু দূর থেকে দেখাই, দেখেন কি পরিমাণ, কি পরিমাণ এসির বাতাস, দেখেন কত দূর পর্যন্তটা যাচ্ছে।